নমস্কার, আমি অঙ্কিতা। আমি সুইডেন সম্পর্কে আপনাদের বিভিন্ন তথ্য দিয়ে থাকি। আজকে রয়েছি আমি সুইডেনের দক্ষিণের একটি শহর লুন্ডের lund university বিল্ডিংয়ের সামনে। এখান থেকেই আমি আমার ভিডিওটা শুরু করব আর লুন্ডের বিভিন্ন অলি গলি, বিভিন্ন সুন্দর জায়গা আপনাদের ঘুরে দেখাবো। আর তার সঙ্গে সুইডেনের এক নম্বর মানে একদম টপ র্যাঙ্কের যে university lund university, তার সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। যার ফলে যেসব বন্ধুরা আমাকে প্রায়ই জিজ্ঞেস করেন যে সুইডেনের কোন ইউনিভার্সিটি আমাদের জন্য সবথেকে ভালো হবে, তারা কিছুটা হলেও আইডিয়া পাবেন যে আপনাদের জন্য হয়তো lund university এক নম্বর চয়েস হতে পারে। তাই প্লিজ ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখবেন। তো এই lund university এই বছর মানে দু হাজার পঁচিশ সালে পৃথিবীতে সমস্ত ইউনিভার্সিটির মধ্যে lund university পঁচাত্তরতম র্যাঙ্ক করেছে। আগের বছর এই র্যাঙ্কটা ছিল পঁচানব্বই, তার আগের বছর একশো পাঁচ। ক্রমশই উন্নতি করে করে lund ইউনিভার্সিটির র্যাঙ্ক এবারে পঁচাত্তরতম সারা পৃথিবীতে। আর সুইডেনের এটাই কিন্তু সবথেকে হাইয়েস্ট র্যাঙ্ক university. তবে হ্যাঁ, যদি দেখেন এই বছরের র্যাঙ্কে চুয়াত্তর নম্বরে কিন্তু K T H Royal Institute of Technology আছে, কিন্তু সেটাই শুধুমাত্র টেকনোলজিক্যাল সাবজেক্টগুলোই পড়ানো হয়, কিন্তু সকল সাবজেক্ট পড়ানো হয় এরকম ইউনিভার্সিটির মধ্যে বেস্ট ইউনিভার্সিটি, যেটা আমাকে অনেক সাবস্ক্রাইবার বন্ধুরাই পার্সোনালি মেসেজ করে জিজ্ঞেস করেন বা ভিডিও নিচে কমেন্ট করেও জিজ্ঞেস করেন, সেইটা যদি জানতে চান তাহলে অবশ্যই lund university. এছাড়াও হয়তো কিছু ইউনিভার্সিটি রয়েছে যেমন Uppsala, Malmo, Gothenburg, Stockholm, Linköping, এগুলো সমস্ত ভালো ইউনিভার্সিটি, কিন্তু best of the best is Lund University. এটা হচ্ছে একদম ইউনিভার্সিটির লাইব্রেরির সামনে দাঁড়িয়ে আছি। কি অসাধারণ সুন্দর দেখুন লাইব্রেরির বাইরেটা। অবশ্যই যেহেতু আমি স্টুডেন্ট নই এখানকার, আমি ঢুকতে পারবো না। ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে সুইডেনের রাজা যদিও এটা স্থাপন করেন, কিন্তু বলা হয় চোদ্দোশো তেইশ খ্রিস্টাব্দ থেকেই যখন সুইডেন ডেনমার্কের পার্ট ছিল তখনই নাকি এই ইউনিভার্সিটিতে কিছু কিছু সাবজেক্ট পড়ানো হতো। মানে এটা কতটা প্রাচীন আপনারা বুঝতেই পারছেন। আট হাজার ছশো জন টিচার আছেন, মানে ফ্যাকাল্টি সমস্ত মিলিয়ে, আর ছেচল্লিশ হাজার স্টুডেন্ট আছেন বর্তমানে, মানে দু হাজার পঁচিশের নিরিখে এতজন ছেচল্লিশ হাজার স্টুডেন্ট এখানে পড়েন। এবারে এতজন স্টুডেন্ট যে পড়েন, শুধু কি এই একটাই এই যে ইউনিভার্সিটি ক্যাম্পাস এটা না, এছাড়াও কিন্তু হেলসিংবাড়ি আর মালমো এই দুটো জায়গাতেও lund ইউনিভার্সিটির ক্যাম্পাস আছে। প্রথমে এটা শুরু হয়েছিল লুন্ড থেকে, তারপরে এত স্টুডেন্ট আসছে, এত ফ্যাকাল্টি নেওয়া হচ্ছে, বিল্ডিংয়ের শর্টেজের জন্য মালমো আর হেলসিংবরিতেও এর ক্যাম্পাস আছে।
তো এবার আপনাদের প্রশ্ন হতে পারে লুন্ডটা কোথায়? একেবারে কোপেনহেগেন থেকে ট্রেনে মাত্র আধ ঘন্টা হচ্ছে এই লুন্ড। মানে কোপেনহেগেনের আর সুইডেনের বর্ডার সিটি মালমো জানেন। আমি অনেক ক্ষেত্রেই বলি, অনেকেই আমাকে যখন ইমিগ্রেন্ট হিসেবে আসেন আমাকে জিজ্ঞেস করেন কোন শহরটা সবথেকে ভালো হবে, আমি বলে থাকি মালমো। সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু লুন্ডও খারাপ নয়, যথেষ্ট চিপ শহর এবং মালমো থেকে মাত্র পঁচিশ মিনিট দূরে এই লুন্ড। এর আশেপাশেই আপনারা ঘর পেয়ে যাবেন, যে ক্যাম্পাসে থাকবেন তার কাছেই তো আপনাদের থাকতে হবে, তাহলেই একটু গাড়ি ভাড়ার সুবিধা হয় আর কি। আর অনেক সময় কিন্তু শেয়ারিংয়েও থাকতে হতে পারে, সেক্ষেত্রে ভাড়াটাও অনেকটা কম লাগে। আর এখানে থাকলে বিভিন্ন ইন্টিগ্রেশন প্রোগ্রাম হয়, যেহেতু এখানকার বেশিরভাগ লোকই বাইরের, মানে এখানে যেহেতু স্টুডেন্টরা সবাই বেশিরভাগই বাইরে থেকে পড়তে আসে, তাই আপনাদের এসেও এখানে কোনো রকম সমস্যা হবে না। তাই থাকার জন্য কিন্তু লুন্ড একটা খুবই ভালো জায়গা। অন্যান্য ইউনিভার্সিটির মতো লুন্ড ইউনিভার্সিটিরও একাডেমিক ইয়ার দুটো সেমিস্টারে বিভক্ত, অটম আর স্প্রিং। প্রত্যেকটা সেমিস্টারের জন্য কুড়ি উইক করে বরাদ্দ করা থাকে। অটম সেমিস্টার শুরু হয় অগাস্ট সেপ্টেম্বরে আর স্প্রিং সেমিস্টার শুরু হয় জানুয়ারিতে। অটম সেমিস্টারের জন্য অ্যাপ্লিকেশন করতে হয় ফিফটিন্থ অক্টোবর থেকে ফিফটিন জানুয়ারির মধ্যে। ফিফটিন্থ জানুয়ারির পরে অনেক সময় গ্রেস দেওয়া হয়, আবার অনেক সময় গ্রেস দেওয়া হয় না। স্প্রিং সেমিস্টার যেটা জানুয়ারিতে শুরু হয় তার জন্য জুনের শুরু থেকে পনেরোই আগস্ট পর্যন্ত অ্যাপ্লিকেশনের ডেট। স্প্রিংয়ে কিন্তু বেশিরভাগ সময় গ্রেস পিরিয়ড দেওয়া হয় না, এটা মাথায় রাখবেন। আর আমাকে যদি জিজ্ঞেস করেন কেউ, অনেকেই জিজ্ঞেস করেন কোনটা বেটার হবে, তাদেরকে আমি বলবো অবশ্যই করে অটমটাই কিন্তু বেটার হবে, কারণ আপনি নিজে গিয়ে দেখবেন ইউনিভার্সিটির সাইটে স্প্রিংয়ে কিন্তু অনেক প্রোগ্রাম কম থাকে। তাই আপনার যদি বিশেষ অসুবিধা না থাকে, আপনি মনে করেন বাইরে পড়বেন, তাহলে কিন্তু লুন্ড ইউনিভার্সিটিতে স্পেশালি অটমটাতেই আপনার সিলেক্ট করা বেটার হবে। খরচা কীরকম? খরচা তো সুইডেনের সমস্ত ইউনিভার্সিটিতেই মোটামুটি একরকম। এখানে আপনার সবথেকে সুবিধে যেটা, সারা বছরের ফিস একবারে দিতে হয় না, দুবারে ভেঙে ভেঙে আপনি দিতে পারেন। আপনার এখানে আসতে গেলে ব্যাংকে যে অ্যামাউন্টটা দেখাতে হয় সেটা মোটামুটি বাংলাদেশি অ্যামাউন্টে পনেরো থেকে সতেরো লক্ষ টাকা, আর ইন্ডিয়ান মানিতে বারো থেকে চোদ্দো লক্ষ টাকার মতন। এক একটা সেমিস্টারে ফিজ হয় সাবজেক্ট ওয়াইজ, মানে যদি আপনি মেডিসিন পড়েন, লুন্ডের মেডিসিনটা খুবই ভালো, তাহলে কিন্তু বেশি ফিজ। সায়েন্স রিলেটেড কোনো সাবজেক্ট দিতে পড়তে গেলে সেটার ফিস বেশি। যদি মিউজিক নিয়ে পড়তে চান, মিউজিকটাও লুন্ডে অত্যন্ত ভালো। আর বা আর্টসের সাবজেক্ট পড়তে চান, সেক্ষেত্রে কিন্তু ফিসটাও আপনার কম হয়ে যাবে। লুন্ডের একটা খুব পুরাতন ক্যাথিড্রালে এসেছি, একদম বিল্ডিংয়ের পাশেই, ইউনিভার্সিটি বিল্ডিংয়ের পাশেই এই ক্যাথিড্রালটা। এটাও বহু পুরনো, প্রায় আটশো বছর আগেকার। তার মধ্যে বহুবার ধ্বংস হওয়ার মুখে ছিল, অনেক ঝড় ঝাপটা সহ্য করে এই ক্যাথিড্রালটা বেঁচে আছে। এরকম লুন্ড আসলে আপনারা আরও অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন। বাংলাদেশি টাকায় ন লাখ থেকে চোদ্দো লাখ আর ভারতীয় টাকায় সাড়ে সাত লাখ টাকা থেকে বারো লাখ পর্যন্ত এটা বছরের ফিস হতে পারে। এটা শুধুমাত্র ইউনিভার্সিটির ফিস বললাম, এর সঙ্গে তো থাকা খাওয়া আছেই। যদি শেয়ারে থাকেন অবশ্যই সেক্ষেত্রে থাকা বা খাওয়াটা কীরকমভাবে করবেন এটা আপনার ওপর নির্ভর করবে। এছাড়াও স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারেন। স্কলারশিপের জন্য কিন্তু মোটিভেশনাল লেটার যেটা লিখতে হবে সেটা ম্যাক্সিমাম ছশো ওয়ার্ডের মধ্যে হতে পারে। লুন্ড ইউনিভার্সিটির গ্লোবাল স্কলারশিপ প্রোগ্রামে আপনারা W W W dot university admission dot AC তে ষোলোই অক্টোবর থেকে পনেরোই জানুয়ারির মধ্যে এই যে স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারেন। অ্যাডমিশন ফি কত পড়বে এবার বলে দিই। অ্যাডমিশন ফি হচ্ছে আশি ইউরো বা ক্রোনা নশো ক্রোনা, ইন্ডিয়ান টাকায় আট হাজার মতো আর বাংলাদেশি টাকায় প্রায় দশ হাজার মতো হচ্ছে অ্যাডমিশন ফি। ব্যাচেলার্স এবং মাস্টার্সের সেম, কিন্তু পিএইচডিতে কিন্তু কোনো অ্যাপ্লিকেশন ফি লাগে না। আর অটম সেমিস্টারের জন্য অ্যাপ্লাইয়ের টাইম তো বলে দিয়েছি, পেমেন্ট করতে পারবেন লাস্ট কুড়ি মে পর্যন্ত, বিশে মে পর্যন্ত। আর স্প্রিং সেমিস্টার তার জন্য পেমেন্ট করতে পারবেন লাস্ট থার্টি নভেম্বর, তিরিশে নভেম্বর পর্যন্ত। এবার বলবো যে ব্যাচেলার্সে কারা অ্যাপ্লাই করতে পারবেন। টেন প্লাস টু থাকলেই ব্যাচেলার্সে অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে টোয়েফেল বা আইএলটিএসে সিক্স স্কোর থাকতে হবে। আর মাস্টার্সে টয়েফেল বা আইলেটসে সেভেন স্কোর থাকতে হবে। আর ব্যাচেলার্সে সিক্সটি ক্রেডিটস কমপ্লিট করা থাকলেই তাহলে কিন্তু আপনারা মাস্টার্সে অ্যাপ্লাই করতে পারবেন। মাস্টার্সে প্রায় একশো তিরিশটা সাবজেক্ট রয়েছে, তার মধ্যে স্পেশাল যে সাবজেক্টগুলো একটু কয়েক বলে দিই: climate change and society, entrepreneurship and innovation, disaster risk management, Asian studies, politics and society of the contemporary Middle East. এই ধরনের সাবজেক্টগুলো খুব স্পেশাল এবং প্রায় আর কোনো ইউনিভার্সিটিতেই পড়ানো হয় না। এছাড়াও একশো উনচল্লিশটা সাবজেক্ট আছে ব্যাচেলার্সে, তার মধ্যে বিভিন্ন লিটারেচার যেমন জার্মান, স্প্যানিশ, সুইডিশ, ইংলিশ তো অবশ্যই পড়ানো হয়ে থাকে। আর ভীষণ ভালো যে সাবজেক্টটায় lund university, সেটা কিন্তু মালমো ইউনিভার্সিটির ক্যাম্পাসে, মানে সেটা এই ক্যাম্পাসের মধ্যে আপনারা পাবেন না। সেটা হচ্ছে মিউজিক রিলেটেড যে কোনো কিছু, মিউজিক রেকর্ডিং বা গিটার, পিয়ানো ইত্যাদি বিভিন্ন সাবজেক্টে কিন্তু ব্যাচেলার্স এবং মাস্টার্স করানো হয়ে থাকে। ব্যাচেলার্সে আছে fine arts, international business, economy and society, development studies, biomedicine, physical geography, geology, mathematics, physics, ecosystem science ইত্যাদি বিভিন্ন রকম সাবজেক্টের প্রচুর প্রচুর ভ্যারাইটি। ফিজিসিস্ট আর্নে লোহলার দুই বছর আগে এই ইউনিভার্সিটির একজন প্রফেসর, যিনি নোবেল প্রাইজ পেয়েছেন, Lund ইউনিভার্সিটির অ্যাকসেপ্টেন্স রেট কিন্তু খুব খারাপ নয়, থার্টি ফোর পারসেন্ট। তাই যে আপনারা একদম মানে চেষ্টা করলেই পাবেন সেটাও যেমন নয়, আবার একেবারে আশাহত হওয়ারও প্রয়োজন নেই যে পাবেন না। চলুন লুন্ডের রাস্তায় ঘুরতে ঘুরতে আমি আপনাদের আরও কিছু ইনফরমেশান দিয়ে দিই যে কিভাবে আপনারা এখানে বাড়ি পাবেন। বাড়ি পাওয়ার কিছু সাইট তো থাকেই, যেটা আপনারা গুগলে লিখলে পাবেন। তা সত্ত্বেও কিন্তু আপনারা যদি এখানে চান্স পান বা আসবেন ভাবেন, ফেসবুকে কিন্তু লুন্ডের অনেক গ্রুপ পাবেন। ধরুন লুন্ডে কেউ আসছেন না, মালমো বা গোথেনবার্গ বা স্টকহোমে যাবেন, সেক্ষেত্রেও কিন্তু ফেসবুকের গ্রুপগুলো আপনাদের জয়েন করতে হবে। সেখানে মোটামুটি যারা এইসব জায়গায় আসতে চায় তারা কিন্তু সকলেই জয়েন করে এবং এখানে কিন্তু অনেক ইনফরমেশন পাওয়া যায়। তবে হ্যাঁ, বাড়ি নেওয়ার ব্যাপারে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, কাউকে দেশ থেকে টাকা দেবেন না, কারণ কিছু ফ্রডও হয়ে থাকে। মানে কিছু কেন বলছি, অনেক ক্ষেত্রেই কিন্তু ফ্রড হয়ে থাকে। তাই টাকা আগে থেকে পেমেন্ট করার ব্যাপারে অবশ্যই আপনারা সচেতন থাকবেন। ইউরোপে গাড়ি ভাড়াটা বিভিন্ন জায়গাতেই বেশি, সেরকম সুইডেনেও কিন্তু গাড়ি ভাড়াটা খুব একটা কম নয়। তবে লুন্ডে থাকলে আপনার যেটা সুবিধা হবে, দেখুন এখানে কিন্তু সাইকেলেই বেশিরভাগ লোক চলাচল করছে। শহরটা ছোট্ট হওয়ার জন্য আপনাকে হয়তো গাড়ির পাস কিনতেও হলো না, সাইকেল করেই আপনি সারা শহর ঘুরতে পারবেন বা আপনার বাড়ির থেকে আপনার কলেজে বা ইউনিভার্সিটিতে আসতে পারবেন। তবে ওই যে বললাম যে লুন্ডে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলেই যে আপনার লুন্ড শহরেই যে আপনি পাবেন, মানে লুন্ডের ক্যাম্পাসে, সেটা নাও হতে পারে। হেলসিংবরি, মালমো যথেষ্ট ভালো, তবে বলবো উত্তরের তুলনায় কিন্তু এই দক্ষিণের এই শহরটা খুব সুন্দর। স্কেনিয়া বলে রাজ্যের মধ্যে মালমোও রয়েছে, হেলসিংবরিও রয়েছে, লুন্ডও রয়েছে। তবে শুধুমাত্র লুন্ডেই কিন্তু আপনি ট্রাম, বাস, ট্রেন তিনটেই পাবেন। মালমো তৃতীয় বৃহত্তম শহর হওয়া সত্ত্বেও কিন্তু মালমোতে ট্রাম নেই। কি সুন্দর দেখুন, একেবারে ছবির মতো সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা শহর। বাইরে থেকে এত লোক এসে থাকে, তারপরেও মিউনিসিপ্যালিটি থেকে কত সুন্দর মেনটেন করা হয় শহরগুলো। এখানে প্রচুর হোটেলও রয়েছে, মানুষ কিন্তু এখানে ঘুরতেও আসে, কারণ দেখারও জিনিস রয়েছে। আমরাও অ্যাকচুয়ালি ঘুরতেই এসেছি। ঘুরতে এসে ভাবলাম যে এই শহরের যখন সবথেকে বড় আকর্ষণীয় ইউনিভার্সিটি, এটা সম্পর্কে আপনাদের একটু বলি। তো আশা করি আপনারা কিছুটা হলেও আইডিয়া পেলেন যে কেন আপনারা সুইডেনে আসলেই প্রথমে লুন্ডকে বা লুন্ড ইউনিভার্সিটিকে রাখবেন। আর আমার মনে হবে এটাই সবথেকে ওয়াইজ ডিসিশন। তবে আমার মনে হয় বা আমি যেটুকু শুনেছি যে লুন্ডে কিন্তু রেজাল্টের একটা ভ্যালু আছে, বা আপনার যে রেকমেন্ডেশন লেটার, এইগুলো কিন্তু যদি ভালো হয় তবেই, মানে এই ইউনিভার্সিটিতে পাওয়াটা একটু তো টাফ হবেই, বুঝতেই পারছেন। যখন এক নম্বর ইউনিভার্সিটি কোনো একটা দেশের, সে তো একটু যাচাই বাছাই করেই নেবে। তবে আপনাদের রেজাল্ট যদি ভালো থাকে অবশ্যই করে লুন্ডটাকেই কিন্তু প্রেফারেন্সে রাখবেন। এই ছিল আজকের ভিডিও। লুন্ড শহরটা কত সুন্দর সেটাও দেখলেন, ইউনিভার্সিটি সম্পর্কেও কিছুটা আইডিয়া পেলেন। আবারও আসবো এরকমই কোনো একটা তথ্যবহুল ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমার চ্যানেলটা দেখতে থাকবেন। আর নতুন বন্ধুরা যারা চ্যানেলে এলেন অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।